আসসালামু আলাইকুম, Chandpur sanitary service থেকে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এই পাম্পার গুলো, হ্যাঁ, যাদের এই পাম্পার গুলো প্রয়োজন তাদের জন্য আমি পাম্পারের দামগুলো বলে দিচ্ছি। আমরা মূলত পাম্পার গুলো দিয়ে আমরা নিজেরা কাজ করি, এটার জন্য আমরা নতুন পাম্পার তৈরি করতেছি। অনেকে আজকে প্রায় যেগুলো অর্ডার হয়েছে দিতে প্রায় আমার এক সপ্তাহ দশ দিন সময় লাগবে। দশ দিন পরে থেকে ইনশাল্লাহ আপনাদেরকে আবার ডেলিভারি দিতে পারবো এই পাম্পার গুলো। আর আজকে অনেকেই আমাকে একসাথে কল দিতেছে, আমি আর কল রিসিভ করতে পারতেছি না, বা কল রিসিভ করতেছি, একটা কল রিসিভ করলে তার মধ্যে আবার তিনটা কল আসতেছে, আবার একটা কল রিসিভ করলে তার মধ্যে আবার তিনটা কল আসতেছে। যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে। আর যাদের এই পণ্যটা প্রয়োজন তাদের জন্য আমি দামটা একেবারে বলে দিচ্ছি। এটার দাম আটশো টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একশো পঞ্চাশ টাকা, মোট নয়শো পঞ্চাশ টাকা আপনার হাতে পর্যন্ত পৌঁছানো পর্যন্ত পড়বে। এটা অবশ্যই স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি হবে। আর ওইখানে আপনাকে অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ নাম্বার দিব, ওই নাম্বারে পাঠাতে হবে। আগে কনফার্ম করার পরে আপনাকে, তারপরে আমি আপনাকে বিকাশ নাম্বার দিব, আপনি আমাকে কনফার্ম করবেন, তারপরে আমি বিকাশ নাম্বার দিব। আর দেড়শো টাকা অবশ্যই বিকাশ করতে হবে, তা না হলে আমরা পণ্য ডেলিভারি করি না। ধন্যবাদ সবাইকে। আর যারা এই পণ্যগুলো অর্ডার করছেন অলরেডি আজকে, এগুলো দিতে আমার প্রায় দশ দিন সময় লাগবে, একটু সবাই ধৈর্য ধরবেন। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবচেয়ে ভালো পণ্যগুলো তৈরি করে আপনাদের মাঝে দেওয়ার জন্য। আর অনেকগুলো পণ্য নিয়ে কাজ চলতেছে, আর এই পণ্যগুলো একটু সময়ের দরকার, অনেকগুলো পণ্য তো একসাথে বানাইতেছি, ইনশাল্লাহ সবার মাঝে সুন্দরভাবে পৌঁছে দেবো আমি। তো দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।